Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। প্রিয়াঙ্কা ব্লগ শর্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, আর পুরোটা দেখতে থাকো। আজকে সানডে যেহেতু, চলো তোমাদের ব্লগটা শেয়ার করব। কাণ্ড ঘটে গেল দেখো, ভাত বসিয়েছি আর ডাল ধুয়ে আমি চালের মধ্যে দিয়ে দিয়েছি, মানে খিচুড়ি বানাচ্ছি। আমি আদৌ খিচুড়ি বানাচ্ছি না, এটা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এবার ডাল হবে, আম ডাল করব। তো ডাল ধুয়ে কড়াই ঢালবো, সেটা আমি একটা মানে চিন্তা করছিলাম কিছু, তো ওই করতে করতে মানে চিন্তা করতে করতেই আমি ফেলে দিলাম ওতে। এই দেখো হাঁড়ির ভিতর থেকে বার করে নিলাম এই চাল সমেত। দেখো ডাল কতগুলো ফেলে দিয়েছি ভাতের মধ্যে, কিছু একটা চিন্তা করতে করতে আমি ফেলে দিয়েছি ভাতের মধ্যে। খিচুড়ি বানানো হয়ে যাবে। এই চাল থেকে এগুলো এখন বাছতে হবে, দেখি কি করি। বলে না রান্নায় মন না থাকলেই যা হয়, মানে রান্নায় মন না থাকলেই এরকমই হয়। ডাল বসিয়ে দিয়েছি আর এটা আলু ভাতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আম ডাল আর আলু ভাতে হচ্ছে সকালের খাবার, সব খাবে। আর দেখি দুপুরবেলা কী রান্না হয়। তো আমার হাজব্যান্ড বললো যে দেখি মাংস টাংস পাওয়া যায় কিনা, আমার মাংস আনবে আজকে সানডে যেহেতু। দেখি চলো কি করা যায়।
দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাজার থেকে চলে আসলো আমার বর, আমার মেয়ে, আমার ছেলেও গেছিলো। তো দেখো সব বাজার নিয়ে চলে আসলো।
এই দেখো মাংস হবে, ভাত হয়ে গেছে, এই নামিয়ে দিয়েছি। ডাল করব আর আলু ভাতেটা মাখাবো, মাখিয়ে ওদের খেতে দিয়ে দেবো, দিয়ে রান্নাটা বসাবো, মাংস করব। মাংস বসিয়ে দিয়েছি, বসাবো। দেখো মাংস হয়ে গেছে, মুছে টুছে নিয়েছি, চারিদিকে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো গাছে কত লেবু হয়েছে। এটা কাগজি লেবু না গন্ধরাজ লেবু, সবাই বলে কাগজি লেবু, কিন্তু আমার মনে হয় যে গন্ধরাজ লেবু। কতগুলো হয়েছে। এই দেখো পেয়ারা গাছ, পেয়ারা হয়েছিল ছোট ছোট, এখন পেয়ারা ধরেছে অনেক।
টুক টুক, আয় আয়, এই তোরা ঘাস খাচ্ছিস? ঘাস খাচ্ছে দেখেছো?
হচ্ছে ননদের মেয়ের বাড়ি থেকে ফুল গাছ নিয়ে এসেছিলাম, এই দেখো বসিয়েছি, কি হয় জানি না এখন। জবা ফুলের গাছ বসিয়েছিলাম, পাতাগুলো শুকিয়ে গেছে। এই দেখো আখ গাছ, আমাদের আখ গাছ এটা। তো কত মোটা মোটা হয় জানো, এই দেখো আখ হয়েছে দেখেছো, অনেক মোটা মোটা হয়, কিন্তু অতটা মিষ্টি না। এটা লাল আখ, সাদা আখ যে ওইটার না। বাবা এটা কি কাঁটা। যাচ্ছি একটু কেনাকাটা করতে, আর কিছু কেনাকাটার আছে। তো আমার মেয়ে, ছেলে, বর সবাই যাচ্ছি, চারজনেই যাচ্ছি একটা গাড়ি স্কুটিতে। তো ছেলেকে সামনে দাঁড় করিয়ে দেবো আর আমরা তিনজনে এমনি বসেই যাব। তো চলো।
এটা হচ্ছে ছেলের জুতো কিনতে গেছিলাম, তো জুতো পছন্দ হলো না, চলে আসলাম, জুতো নিইনি। আর এদিকে হচ্ছে দেখো মেলায় গেলাম, একটা মেলা হচ্ছিলো কাছেই, তো মেলায় চলে গেলাম, গিয়ে ঘুরে দেখলাম কিচ্ছু বসেনি, সেটা তেমন একটা মেলা ভালো জোরের মেলা না।
এটা কিন্তু হ্যাঁ তেমন একটা কিছু বসেনি। এবার একটা ইয়ে এগুলো নিয়ে এসেছি, এটা আমার আর এই একটা আমার, এটা হচ্ছে শাশুড়ি মার, আর এই আর একটা।
চারটে নাইটি কিনে নিয়ে আসলাম, আমার তরে দুটো আর আমার শাশুড়ি মায়ের তরে দুটো। এই দেখো,
কালারটা কেমন হয়েছে বলবে বন্ধুরা? আমার এই কালারটা বেশ ভালো লাগছে, মার দুটো বেশ ভালোই হয়েছে, কিন্তু আমার এই কালারটা ভালো হয়েছে, কিন্তু হাত কাটা, আমার হাত কাটাই একদম ভালো লাগে না। এগুলো কিনে নিয়ে এসেছি, এটা কাতান নাইটি নিয়েছি।
আর এটা হচ্ছে আর একটা ভিডিও শেয়ার করলাম, তো তোমাদের দেখালাম যে কোথায় গেছিলাম আমি।
ঢেঁড়স, সবেদা গাছ, অনেক রকমের গাছ আছে। আমার মাদের অনেক রকমের গাছ আছে, এই দিদিদের বাড়ি অনেক রকম, মানে এ পাড়া আর ও পাড়া, আমার বাপের বাড়ি ও পাড়ায়, দিদিদের বাড়ি এ পাড়ায়, আমার ননদের
তো এটা হচ্ছে আমার ননদের বাড়ি। আমার মায়ের বাড়ি যখন গেছিলাম, আমার ননদের বাড়ি পাশাপাশি, মানে দুটো এপাড়া আর ওপাড়া, তো সেখানেই গেছিলাম, তো ভিডিও করে নিলাম। কী কী করছিলাম তোমাদের দেখাই, চলো।
একটা পুকুর, একটা কত চওড়া হয়ে গেছে নাকি, কলা গাছ ভর্তি, বাবা কলা গাছ ভর্তি একদম। এই তো, এই দেখ কত বড় পুকুরে মাছ ধরা হবে দেখো।
ওই এইটা এই দেখ, এইটা আর ওইটা কাকাদের।
ওই পারে মাছ ধরা হচ্ছে দেখো, মাছ তুলেছে ওখানে।
ব্লগটা কেমন লাগলো সবাইকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা। আজকে।